উপকারী মাশরুম খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মাশরুম রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে মাশরুমটা আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মাশরুম। মাশরুমটা আমার হাজব্যান্ড খুলে খুলে দিচ্ছে, এই এগুলি সব খুলে দিচ্ছে, খুলে সবগুলি দিয়ে দিল। মাশরুমের পার্টগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে, বালি থাকে প্রচুর। এরপর গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে বালি লাগবে। এই যে মাশরুমগুলি দেখতে এরকম। এগুলি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি, গরম জল থেকে তুলে নিচ্ছি। গরম জলে দিয়ে পাঁচ মিনিট রেখেছি, তারপর ধুয়ে তুলে নিচ্ছি। গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মাশরুমগুলি বাজারে কিনতে পাওয়া যায়, খোলা মাশরুম এগুলি। এগুলি দিয়ে আমি ঘরোয়া রান্না করছি। জল দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে। এভাবে আরেকটা পাত্রে নিয়ে নিলাম সবগুলি মাশরুম। খুব প্রোটিন। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, মৌরি, ধনে এক চামচ এক চামচ করে, জিরে গুঁড়ো, গোলমরিচ ধুয়ে দিয়েছি। অল্প জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে গেল। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হবে। আলুগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। আলুগুলি এখানে ভাজা হবে। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। মাশরুমে প্রচুর প্রোটিন থাকে। ঢাকা দিয়ে দিলাম। আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম, মৌরি ফোড়নে দিলাম, মিষ্টি জিরে ফোড়ন দিচ্ছি। লাইট ব্রাউন হবে, লাইট ব্রাউন হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দিলাম মৌরির মধ্যে।
জারটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এগুলি সব এখন কষিয়ে নেব। ইচ্ছে করলে মশলার পরিমাণটা আরও কমিয়ে নেওয়া যায়, অল্প মশলা দিয়েও রান্না করা যায়। এভাবে সব উপকরণ মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মাশরুম যে গরম জল দিয়ে ধুয়েছিলাম, মাশরুমগুলি মশলার মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ বুঝে, প্রয়োজনে আবার দেব। মশলার সাথে মাশরুমগুলি মিশিয়ে নিচ্ছি। মাশরুমের সাথে মিশিয়ে মশলাটাকে আরও কষিয়ে নিচ্ছি। সুস্থ মানুষেরাই মাশরুম খেতে পারে, কিডনির পেশেন্ট বা অন্যান্য পেশেন্ট ডাক্তার না দেখিয়ে খাবে না। মশলাটা আরও কষিয়ে নিচ্ছি। পাশে গরম জল করছি ঝোলের জন্য। রান্নাটা কিন্তু ঝোল হবে না, মাখো মাখো হবে। এই ফ্লেমে মাশরুম আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে মাশরুম রান্না করলে খুব ভালো লাগে, খুবই টেস্টি। ফ্লেমটা হাই করে রেখেছি আর পাশে দাঁড়িয়ে থেকে কন্টিনিউ নাড়াচাড়া করছি যাতে পুড়ে না যায়, ওইদিকে লক্ষ্য রেখে সুন্দর করে রান্না করছি। এই যে এখন ভাজা ভাজা হয়েছে, মশলাটাও মাশরুমটাও সুন্দরভাবে নরম হয়েছে। আর ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। এখন ফুটন্ত গরম জল দিয়ে রান্না করব। ফুটন্ত গরম জল তৈরি করেছি পাশের চুলায়। ফুটন্ত গরম জল দিয়ে রান্না করব। রান্না করলে রান্না ভালো হবে। ফুটন্ত গরম জল দিয়ে রান্না করছি। জলটা মিশিয়ে দিলাম মাশরুমের সাথে। এখন মাশরুমগুলি এখানে রান্না হবে। মাশরুমগুলি রান্না হচ্ছে, ফুটে উঠছে। এখন আলু যে ভাজা করেছিলাম আলুগুলি দিয়ে দিলাম মাশরুমের মধ্যে। আলুগুলি জলের মধ্যে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে। নুন আরও একটু লাগবে মনে হলো, নুন দিলাম। নুনটা মিশিয়ে নিচ্ছি।
নুনটা মিশিয়ে নিয়ে মাশরুমটা আরও রান্না হতে দিতে হবে। এভাবে গুছিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুললাম কিছুক্ষণ পর, আবারও নাড়াচাড়া করছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। কী কী মশলা দিয়েছি লিখে রেখে রান্না করবে নতুন রাঁধুনিরা। এভাবে রান্না করলে মাশরুম খেতে দারুণ লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে এই রেসিপিটা। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মাশরুম রান্না করে খাবেন, খুবই উপকারী, সুস্থ মানুষরা খেতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।